শুনুন, আপনি বলতে আমি অন্ততপক্ষে উত্তরটা দিন একবার।
এটা তো এটা তো
বলে আমি আমার কথা শুনুন, আপনি আমার উত্তরটা দিন। যে যার হয়ে আপনি শাস্তিটা চাইলেন সেই লোক হেঁটে চলে বেড়াচ্ছে, আর এই যে বারো জন গেল, এক একটা ফ্যামিলি পুরো শেষ হয়ে গেল, তার দশ বছর শাস্তি হলো।
ও দাদা সরুন না,
এবার যে লোকটা একটা চোখ গেছে, ধরুন আমি বললাম আপনার কথা অনুসারে একটা চোখ গেছে, সে কিন্তু সব রকম কাজ করে বেড়াচ্ছে, আর এদের দশ বছর শাস্তি হয়ে গেল, এদের লাইফগুলো শেষ হয়ে গেল।
লোক লোক এমনি করিস না, লোগোটা নামা। পন্ডিত লোগোটা।
এগুলো তো এগুলো তো এগুলো তো সাবজুডিস ম্যাটার, এখানে আমি কোনো কমেন্ট করতে পারি?
আপনি চাইলেন দশ বছর,
এগুলো তো কোর্টের ব্যাপার।
আপনি বললেন এখানে আমি দশ বছর চেয়েছি, কিন্তু
আমি তো আমি আমি তো আমি তো আমার তরফে কোর্টকে সাবমিশন করব।
কিন্তু একটা বারো জনের ফ্যামিলি পুরো শেষ, আর্থিক পুরো শেষ।
সেটা
আর যে যার যার হলো মানে না যার হলো না না ঠিক আছে, যার হলো না না আমি আপনার আমি আপনাকে কোনো প্রশ্ন করিনি, জিজ্ঞেস করছি।
সেটা সেটা সম্বন্ধে সেটার সম্বন্ধে আমি কিছু বলতে পারি? সেগুলো তো যা করবে কোর্ট করবে, এখানে আমি কোনো কমেন্ট করতে পারি? আমি আমি এখানে কোনো আপনার আপনার এই কথা আমি কোনো কমেন্ট আমি কোনো কমেন্ট করতে পারি না।
যা যার হলো সে হেঁটে চলে বেড়াচ্ছে, বাজার করছে, সমস্ত কাজ করে বেড়াচ্ছে, আর এদের সব জীবনটা শেষ হয়ে গেল।
আমি কোর্টের কোনো অর্ডারের, দেখুন আমি কোর্টের কোনো অর্ডারের বিরুদ্ধে কোনো কমেন্ট করতে পারি না।
আমরাও করিনি, কিন্তু জিজ্ঞেস
দাদা দাদা ও দাদা ও দাদা,
হ্যাঁ,
করছি তার জীবন সে বেঁচে রইলো, সে হেঁটে চলে বেরিয়ে বাজার করছে, আর এদের বারো এদের সবার জীবনগুলো নষ্ট হয়ে গেল।
এগুলো সব আপনার আরে অর্ডার কি পড়বে?
হ্যাঁ বলো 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 বলুন।
আপনি কনসার্ন জায়গায় আপনি কনসার্ন জায়গায় সেটা
না ব্যাপারটা নয়, আপনাদের বারোটা ছেলে বারো জনের জীবন নষ্ট হয়ে গেল, একজনকে সে বাঁচলো না, সে তো সে তো হেঁটে চলে বেড়াচ্ছে।
কে দাদা, কে হেঁটে চলে বেড়াচ্ছে? কে?
ওই যার সম্বন্ধে হচ্ছে, যার সম্বন্ধে যে অভিযোগকারী, সে তো হেঁটে চলে বেড়াচ্ছে। যান গিয়ে দেখে আসুন।
আপনি কাকে অভিযোগ করছেন এগুলো?
কি বলবো, আর তো কোর্টের বিরুদ্ধে কিছু বলার নেই, কিন্তু আমার যে বারো জন গেছে তাদের তো জীবনগুলো নষ্ট হয়ে গেল, দশ বছর শাস্তি নষ্ট হয়ে গেল।
আপনার পরিচয় কি?
আমার বিশ্বেশ্বর চৌধুরী,
কি আপনি কি কি করেন?
আমার আমি সাধারণ নাগরিক।
আপনি সরকারি আইনজীবীকে কি বলছেন?
আমি ওনাকে জিজ্ঞেস করলাম এটা মানে কি, আমি বুঝতে পারলাম না যে দশ যে দশজন গেল তাদের তো তাদের তো জীবন বারো জনের তো দশ বছর সাজা হয়ে গেল, আর যে ভদ্রলোক হলো তাকে আমি কদিন আগে বাজার করতে দেখলাম হেঁটে চলে বেড়াচ্ছে।
তার তো একটা চোখ নষ্ট হয়ে গেছে।
চোখ নষ্ট হচ্ছে অবশ্যই, কিন্তু ব্যাপার হচ্ছে যে দশ বছর ধরে শাস্তি তো অনেক অনেক বেশি মনে হলো।
না, বিচারকের রায়ে আপনি সন্তুষ্ট নন?
এবার কোর্টে বিচারক বিচারকের মতো ব্যবস্থা করেছে, কিন্তু আমাদের খারাপ লাগলো আর কি।